তুমি যে আমার গায়ে হাত তুললা, তোমার ফ্যামিলি আমি কমই কমো।
দেও গিয়ে, তাতে আমার কি?
তুমি আমার সাথে এরকম করবার আমি চুপ করে সহ্য করে যাবো। আমি তোমার ফ্যামিলির কাছে এখনই ফোন দিব আর কমু আমি চলে যাবো, আমি এর লগে থাকবোই না। তুমি আমার সাথে এতগুলো দিন যা করছো আমি কিছু কই না, মুখ বুজে সহ্য করে গেছি। আর না হে করে এবার আমি কমই কমু।
হ্যালো
আম্মা, আমি আপনার ছেলের লগে আর থাকতে পারুম না। হ্যাঁ, আমার গায়ে হাত তুলছে ছোট একটা বিষয় নিয়ে।
কেন কি হইছে যে গা তুলছে?
এর কাছে জিজ্ঞেস করেন, হে কোনো কথাই আমার শোনে না, কিছু হইলে খালি আমার লাগে উল্টা পাল্টা ব্যবহার করে। আমি চইলা যাবো আর আমি আমার পরিবারে জানামু এবার।
মাথা ঠান্ডা করো, সংসারে এরকম একটু হয়।
হ্যাঁ, আমার লগে ভালো করে কথাও কয় না, কোনো কিছু একটু এদিক দিয়ে ওদিক হইলে শুরু করে চিল্লাচিল্লি।
বেড়া মানুষ একটু চাকরি বাকরি করে বাইরে থাকে, মাথা তো একটু গরম থাহি।
হের মাথায় গরম লাগে থাক, আমি চলে যাবো। আপনি কইছেন যা হইব মেয়ের মতো আপনার সাথে শেয়ার করতে, আমি তাই আপনারে ফোন দিছি। আমি আমার পরিবারেও কোনো কিছু এখনো পর্যন্ত কই না, আপনার লগে কথা কনের পর হ্যাঁ লাগে কমু।
মাথাটা ঠান্ডা করো, আমি অল্লা কথা কইতেছি, ওর কি হইছে দেখতাছি। ও আমারে চেনে, ও বোর গায়ে হাত তুলবোর কত বড় সাহস আমি দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ দেন, হে আমার কোনো কথাই শোনে না। আমি যে আপনারে ফোন দিছি হে লইয়া যে আমার লাগ কি করবো আনে
দেখতাছি আমি ওর মা, ও আমার উপরে তো আর যাইতে পারবো না। হ্যালো হ্যাঁ মা, কেমন আছো? আসি বালা আসি, কমে ঘরে তুই? হ মা। একটু বাইরে বেরিলে আমার দ্বারে ফোন this. আচ্ছা ঠিক আছে।
দেখছো এখন আবার বাইরে চলে যাইতাছে। দাঁড়া, এবার আমি তোমার বাইরে ফোন দিব। না আর সহ্য করা যাবে না, মুখ বুঝা আমি আর পারতাছি না। হ্যালো ভাইজান।
কি অবস্থা তুমগো?
আসি এই, কিন্তু ভাইজান আমি আর থাকতে পারবো না এমনি।
কেন কি হইছে?
আমনের ভাই আপনার ভাই আমার গায়ে হাত তুলছে।
কেন কি হইছে গায়ে হাত তুলছে?
এ আমারে যা দেয় যেমনি দেয় তেমনি চলি, তারপরও তার মনের মতো হয় না। তরকারিতে একটু তেল বেশি হয়েছে, হে লয়ে সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা আমার গায়ে হাত তুলছে।
আ বেটা মানুষ একটু মাথা গরম থাকে, তুমি শান্ত হও, দেখতাছি হলো কথা কো মনে।
এরম হইলে আমার আর থাকা সম্ভব না ভাইজান। আমি অনেক চেষ্টা করতেছি, যেমনে রাহে যেমনে যা করে আমি কোনো কিছু কই না, কোনো কিছু চাই না পর্যন্ত। হ্যাঁ এদিক দিয়ে ওদিক হইলে আমার সাথে ঝগড়াঝাটি শুরু করে, আমার গায়ে হাত তুলে।
আচ্ছা মাথা ঠান্ডা ওরও দেখতাছি হলো কথা কইতাছি। হ্যাঁ আমাকে বাইরে আইছি। কি বরে বলে মারছো, কি হইছে? মারছি কি সাদে তেলের যে দাম, তরকারিতে তেল বেশি হইব কে? ঠিকই তো, আমরা একটু গুটিয়ে এনে তেল দিই একদম কোন রকম, তাতেও তো রান্দা হয়, আমগো তরকারি কি স্বাদ লাগে না? এই রে আমার সংসারটা রসাতলে দিতে আসতে আর ওরে কিছু কমু না। রাগি কইছি ও মাই ওই রমেরই, ও কথা সন যায় না, কিছু কন যায় না, কি করবি কপালে লেখা আছে। আমার কথা হইছে, আমার কথা উঠতে পারলে উঠবো, বইতে পারলে বইবো। আমরা বেড়ার একটা কথা কইলে কোনো কথার জবাব দিই নাই সারা জীবন, দেখছো আজ পর্যন্ত। তোর বাপে যে রাগ কোনোদিন একটা জবাব দেই নেই। আর হেই এখন কোকালের মাইয়েরা, ও মাইয়া ওইরকমের কথা সোয়ান যায় না, কর আগেই লাফাইয়ে পরে কথা লইয়া। এখন তাহলে যন্ত্রে থাক, যা গ্যাঞ্জাম ফ্যাসাদ কম কর। ও তোমার দ্বারে ফোন দিছে কে? ফোন দিছে নালিশ করতে। হ্যাঁ নালিশ খালি ওই করতে পারে, ও আমার সংসারটারে রসতলে দিতে আছে, কিছু কম যাইবো না। অন্য বেটাকে পাইছে নাই, আমি বিলাইয়ের মতো থাকতে পারুম না। ভাই আবার ফোন দিল। হ্যালো ভাইজান, কেমন আছো? আছি ভালো আছি। তা গ্যাঞ্জাম ফাসাদ করো কি লিগা? আরে কি গ্যাঞ্জাম ফ্যাসাদ করলাম, অশান্তি অশান্তিতে থান যায় নেই, কিছু কন যাইবো না, কথা কইলি তর্ক করবো, দিছি একখান। আরে মাতারি মানুষের দোষই তো এইটা, কথা কন যায় না, খালি কথা কইবো খালি কথা কইবো, জবাব দিতেই থাকবো, এটাই তো মহিলা মানুষের সমস্যা। দেখো না আমার একটা একদম শুয়ের মাথায় রেখে দিছি, যেমনে কমু তেমনে। বাজার ঘাটের যে অবস্থা, তেল বেশি হইব তরকারিতে। আমি রোজগার করি, আমি কষ্ট করি, আমি বুঝি না, হিসাব না করলে কি সংসার চলেনি? কি যে মহিলা গো কমু। আচ্ছা যাই হোক, গ্যাঞ্জাম ফেসাদ করিস না।
আব্বা খাবি কিছু এখন দিমু? না মা কিছু খাবো না, সকালে যা খাইছি এই এখন পেট ভরা। তারপরে কি অবস্থা? ওইবারে ফোন দিল ঝগড়াঝাটি করো পিটে পিটি করো, এখন কি ঠিক হইছে সব? আমার পোলাটার কপালে যে এইরকম জুটবো এ বুঝি নাই। আর কইেন না ভাইজান, কোনো কাম কথা মতো করবো না, নিজের যা ভালো লাগবে এমনি করবো। আমরা সংসার করছি, কি সুন্দর সংসার, এখনো পর্যন্ত কোনো কথা কইতে পারবো না। আর এখন গোমাইয়েরা আমার পোলাটা কপালে পড়ছে, তাইলে অন্য কারো ঘরে সংসার করতে পারতো। হ্যাঁ জ্ঞান টানজাম করিস না, একজনে কিছু কইলে আরেকজন একটু চুপ থাকবি। খুব তার চেষ্টা করি, এ আকাম আমার পছন্দ না। পোলাটা শুকাই গেছে, আহারে মুখটা কেমন হয়ে গেছে। খাওন দাওয়ানো তো মনে হয় ঠিকঠাক খাইতে পারস না ঘরে, এরম সংসারে অশান্তি থাকলে খাওন যায়?
বাবা বাবা কত সুন্দর শাসন, ফোন দিয়ে আপনার গার্জিয়ান হিসেবে কইছে আপনারা শাসন করবেন, এর লেগে আর কি সুন্দর শাসন করতেছে।